না না, এইভাবে আর মুসিগিরি কইরা কয়দিন কয়দিন মানুষের জুতা শিলিয়া খাওয়া যায় কত? এইভাবে তো কিছুই হইতাছে না, নতুন কিছু একটা বাইবা বের করতে হইব। আমি তো মুসি না হয়ে ডাক্তার হওয়ার কথা ছিল, ডাক্তারও শিলাই আমিও শিলাই। না সোজা কথা, আমি ডাক্তার হয়ে গেছি এখন, ডাক্তার মুই মুসি না। এই মালয়েশিয়া থেকে যে এই ফির দুইটা মান্দার কাছে সিরাপ অর্ডার করছিলাম, ওই শেষ হয়ে গেছে। এখন নতুন করে আবার দুইটা অর্ডার দেই লইয়াই আনি।
সোনা বন্ধু তুই আমারে।
হ্যালো,
তো মুসি ভাই, ওই আপনি যে আমার জুতাগুলা বানাই দিয়েছিলেন, ওগুলো রং টং সব উঠে গেছে, বুঝছেন?
এই আপনি কাকে ফোন দিচ্ছেন, কোথায় ফোন দিচ্ছেন? আমি কি মুসি নাকি? আমি একজন এমবিবিএস ডাক্তার।
আরে আমি তো মুসির কাছেই ফোন দিয়েছি, তো শেখ পাড়া থাকতো যে।
আরে আমি ওই জায়গায় থাকতাম, এখন আর থাই না, ওই জায়গা থেকে মোর পোস্টিং হয়েছে।
কি নসলি বসতি?
যে না বাবা, ওইটা হোস্টিং হোস্টিং, ওইটা পোস্টিং পোস্টিং। দূর কোন আবাল সাবাল কোন দেয়। এই রুগী পাঠাইবা নই মুই উঠে যাবো। হ্যাঁ, মুই বেশিক্ষণ আমার চেম্বারে বই না।
ডাক্তার সাহেব আমি আসমু?
এখনো আইন নাই, জলদি আইন মিয়া, মুই আবার চেম্বারে বেশিক্ষণ থাই না। কিন্তু
ডাক্তার সাহেব মোরে বাঁচান ডাক্তার সাহেব।
আপনারা কেমনে বাঁচান বাবু? আপনার রোগ কি হইছে এখন?
ভাই রোগ তো আমার না, রোগ তো আমার বউ।
তা আপনার বউ রান্না নাই কিনতে?
আমার বউ তো অসুস্থ ডাক্তার সাহেব।
আমরা হোম সার্ভিসও দেই বাবা, আমাকে এত জানা তেনা মনে করিয়েন না। মুগো এই ইয়া ক্যারেক্টার খারাপ থাকলেও চরিত্র খুবই ভালো।
ডাক্তার সাহেব আমার বউ তো 7 মাসের প্রেগনেন্ট,
মাশাআল্লাহ, তাহলে তো বেশি হয় না। তারপর
সে খাইতে পারে না, লইতে পারে না, মাথা ঘুরে, বমি বমি ভাব।
এইটুকুই সমস্যা?
না আরো আছে সমস্যা।
আর
একটা সয়ে মোড় দেখো না, আর একটা সয়ে ঝাপসা ঝাপসা দেখে, বুঝছেন?
ও বাবা, এই মাল্টি ট্যালেন্টেড, বিশাল বড় রোগ এটা তো, পুরা বিশাল বড় একটা রোগ। এই বলেন আমি আপনারা কিভাবে সাহায্য করতে পারি?
এ কি বলে, কি সাহায্য করতে পারে? এই মিয়া আপনি তো ডাক্তার মিয়া, আপনি ডাক্তার ওষুধ দিবেন মিয়া, আপনি আবার বলেন কি সাহায্য করতে পারি মিয়া?
না না বাবা, আমি তো ওষুধ দিব, আমি ডাক্তার হয়েছি ওষুধ দিব না। ওই না, ওষুধের কথা কি আপনি কইবেন? আমি এখন লিখে দিতেছি। খাইতে পারে না, বমি বমি ভাব, আবার মাথাও ঘুরে। এ কি কি ওষুধ দেওয়া যায়? গুগলে না গুগলে সার্চ করি। এ বাবা পাইছি, আপনার ওষুধ পাইছি। আপনার যে রোগ হয়েছে, আপনার বোর যে রোগ, এটা তো হইলো মাল্টি ট্যালেন্টেড রোগ। এই রোগের জন্য তার দুইটা সিরাপ দিতে হইবে। এই সিরাপের নাম হলো মান্দারিয়ান বেক্সি সল্ট সিরাপ। এই সিরাপ এনে পাওয়া যায় না বাপু, এই সিরাপ আনতে হয় এই মান্দারিয়ান থেকে। এবং দুইটা সিরাপ লিখে দিয়েছি আর এই মান্দারিয়ান সিরাপ দিতেছি বাবা। এটা এন থেকে আনেন, এটা ডাইরেক্ট সরাসরি মান্দারিয়ান থেকে একারে অর্ডার কৃত ঔষধ। এই ঔষধ ঘুমানোর পরে একবার খাওয়াইবেন, আবার ঘুম থেকে ওঠার পরে একবার খাওয়াইবেন। ওই দিনে 18 বার করিয়ে 17 চামচ করিয়ে খাওয়াইবেন। এই নেন আপনার ওষুধ। ওই এরা কোন চামচ দিয়ে খাওয়াবেন বলতে পারেন?
কোন ঘোড়া চামচ দিবা?
আরে না না, ওই যে এটা ওই যে মোরা ওই ডাইল পানি না, ওই যে ডাইলের এমন গোল গোল চামচ আছে না, ওই চামচের যে দিনে ওই 17 চামচ করিয়া খাওয়াইবেন, ঘুম থেকে ঘুমানোর পরে একবার, ঘুম থেকে উঠানোর আগে একবার। এই যা যা ওষুধগুলো দিছি ওগুলো ঠিক মতো খাওয়াইবেন। আর জানি কি সমস্যা?
আর চোখে গোলা গোলা দেয়, এক চোখে গোলা দেয় আর এক চোখে একটু হালকা হালকা দেয়।
এই গোলা দেয় কোন চোখে?
গোলা দেয় ডাইন চোখে।
আর হালকা হালকা দেয় কোন চোখে?
তাহলে মনে হয় বাম চোখে।
এই রোগের জন্য কি ওষুধ দেওয়া যায়? তো গুগলে বগলে কোনোখানে সার্চ করিয়ে পাওয়া যাইবে না। এই রোগের জন্য তো মান্দারিয়ান একটা চোখে ডোরপ পাছিল, ডোরপ তো দেওয়া যাইবে না, দিতে হইবে তাইলে এসপে। ওই আপনার তো বড় হচ্ছে মাল্টি ট্যালেন্টেড রোগ, ওই চোখেও এফেক্ট পড়ছে বেশি, এই জন্য আপনার আমি একটা স্প্রে দিতেছি। স্প্রেটা হইলে গিয়ে এই প্রতি সপ্তাহে চারবার করে এমন করে মারিয়ে দিবেন চোখে, বুঝছেন? ওই দেখবেন যে আপনার বোর্ড যত রোগ আছে চোখে গোলা গোলা দেয়া ওই সব ঠিক হয়ে যাইবে। ওই মোর ভিজিটটা দিছেন?
ভিজিট তো মুই দিছি ওই সামনে গেটে দিয়ে আইছি মুই।
আরে বাবা, ওইটা গেটে দিতে হয় না, ডাক্তার দিতে হয়। ওইটা গেটে দিলে কি ডাক্তারে পায়? ওই যা দিচ্ছেন তো দিচ্ছেন, ফিরছে আবার আইলে ওই গেটে দিবেন না, ডাক্তারে দিবেন। আর ওই যে ওষুধগুলো দিছি ওষুধগুলো কিন্তু ঠিক মতো খাওয়াইয়েন, তাইলে আপনার যে রোগ আছে মাল্টি ট্যালেন্টেড রোগ, ওইটা ভালো হয়ে যাবে। যান বের হন। এই কম্পাউন্ডার, এই নেক্সট রুগী বলাও, মুই আবার বেশিক্ষণ চেম্বারে বসি না।
ডিরেক্টর সাহেব আসমু?
এই কি কইলেন এদিকে বয়, আপনি কি কইলেন?
ডিরেক্টর সাহেব।
আহারে বাবা, ওইটা ডিরেক্টর হইবেন, ওইটা হইবে ডাক্তার, ডাক্তার MPPS doctor. এই সমস্যা কি কম?
আমার কি দেখে বোঝে না আমার কি সমস্যা?
আহারে বাবা, আপনার তো সমস্যা আমি বুঝতে পারতেছি, আপনার তো শরীর বলতাছে না, ওই আপনার তো ওই যে স্বপ্নের দোষ আছে, ওই আপনি নিজের জিনিস মানুষের খাওয়ান।
আপনি ঠিকই কইছেন, এর লেগে আমার তিন তিনটা বউ চলে গেছে।
আহারে বাবা, বউ চলে যাইবে না, এটা তো বউ চলে নেই রোগ। এই অসুখের নাম হয়েছে গিয়া মাল্টি ট্যালেন্টেড অ্যাক্সিডেন্ট ঔষধ। এই অসুখ গিয়ে সহজে তো ভালো হয় না, এই অসুখের জন্য অনেক ট্রিটমেন্ট নিতে হয়।
তাহলে ডাক্তার সাহেব কি ট্রিটমেন্ট লাগবে তাহলে দেন।
আহারে বাবা, এই ট্রিটমেন্ট তো খুব বড় ট্রিটমেন্ট। এই রোগের নাম হয়েছে মাল্টি ট্যালেন্টেড অ্যাক্সিডেন্ট রোগ। এটা ট্রিটমেন্ট খুব বড় ট্রিটমেন্ট। যাই হোক, আপনার তো দেওয়াই লাগবে, যেহেতু আপনি আমার রোগী, মুই ডাক্তার। দাঁড়ান, আপনারা একটা ট্রিটমেন্ট দিতেছি। এই যে দেখেন, এই যে বাথরুমের টয়লেট আছে না, এই টয়লেটটা বার, এটা দিয়ে হচ্ছে চার বেলা মুখ মুছবেন। আপনার মুখের লগে কিন্তু স্বপ্ন দোষের সমস্যা আছে, এমন করিয়া এই যে চার বেলা মুখ মুছবেন না, এটা আতলন। ওই মুই আরেকটা ঔষধ দিতে আছি, যেটা তো হচ্ছে মান্দারিয়ান কবজিকো থেকে আমদানিত আর কি, যে ফাইলটা, এই ফাইলটা হচ্ছে দিনে 17 বার 24 চামচ করিয়া খাবেন, ঠিক আছে? এই খাইলে আপনার রোগ নিয়েও কিছুটা নিয়ন্ত্রণে আসতে পারে। আর যাই হোক, তিনটা বউ গেছে, ওগুলো কিন্তু মানুষের কোয়েন না, তাহলে শরম পাইবেন। আর শোনেন, ওই মোর ভিজিটটা দিছে।
দিছি তো, ওই যে বাইরে দিয়েছি।
আরে বাবা, ওই ফিরতে একই ভুল করিয়া ওই বাইরে বিল দিবেন না, ওই ডাক্তার কাছে বিল দিবেন। ওই বাইরে দিলে তো ওইটা তো ডাক্তার পায় না, ওইটা তো ওরাই লইয়ে যায়। আর না, আপনারা যে রোগের ঔষধ দিয়েছি ওইটা তো খুব মারাত্মক রোগ, আর যেমনি যেমনি কইছি খুব ভালোভাবে খাওয়াইবেন, ঠিক আছে? আর ওই আপনি এখন যাইতে পারেন।
আচ্ছা তো গেলাম ডাক্তার।
হ্যাঁ যান যান। ওই আপনার রোগ কিন্তু খুব মাল্টি ট্যালেন্টেড অ্যাক্সিডেন্ট রোগ, ওই খুব ভালো করিয়ে খাবেন ঔষধপত্র।
আচ্ছা দোয়া করি। ঠিক আছে ডাক্তার, তো গেলাম।
ওকে, যান যান যান। না না, অনেকক্ষণ চেম্বারে বসে ফেলাইছি, অনেকগুলা টাকাও আপনি করে উঠিয়ে দিয়েছি। এখন আমি এই চেম্বার থেকে উঠি, মোর ডাক্তারই শেষ।